প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। শেখ হাসিনা বাংলাদেশে কবে ফিরবেন বা বাংলাদেশ সরকারের অনুরোধ মেনে ভারত কবে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করাবেন বাংলাদেশে, বা বাংলাদেশের হাতে কবে ভারত তুলে দেবে শেখ হাসিনাকে, সেটা নিয়ে এখন অনেক বড় বিতর্ক হচ্ছে যে শেখ হাসিনা নিজে থেকেই কি বাংলাদেশে ফিরে যাবেন, নাকি বাংলাদেশের অনুরোধে ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের যে সরকারের হাতে তুলে দেবে, কোনটা ঘটবে? এ নিয়ে ভারত সরকার নয়াদিল্লি অবস্থান কিন্তু একবার আবারও স্পষ্ট করল। এ বিষয়ে আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ নিয়ে ফের মুখ খুলল নয়াদিল্লি, জানালো এ বিষয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনার প্রয়োজন। আনন্দবাজার.com আরও যেটা লিখছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা সাময়িকভাবে আশ্রয় নিয়েছেন ভারতে। তার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে অনুরোধ করেছে বাংলাদেশ। এবার তা নিয়ে ফের নিজেদের অবস্থান জানালো ভারত সরকার। আর একটু ডিটেলসে আসি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ফের নিজেদের অবস্থান স্পষ্ট করল ভারত। হাসিনার প্রত্যর্পণের অনুরোধ প্রসঙ্গে ভারত এবং বাংলাদেশের সরকারের মধ্যে আলোচনার প্রয়োজন রয়েছে। সোমবার এমনটাই জানিয়েছে ভারত সরকার। এটির সঙ্গে যে বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া জড়িত রয়েছে তাও স্মরণ করিয়ে দিয়েছে নয়াদিল্লি। যেটির সঙ্গে বিচার বিভাগীয় প্রক্রিয়া জড়িত রয়েছে, আইনের যে প্রক্রিয়া সেটা জড়িত রয়েছে, আর সেটা কিন্তু সোমবার ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে ভারত সরকার। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে বারবার অনুরোধ করেছে। সে বিষয়ে ভারতের যে অবস্থান নিয়ে এগারো সোমবার এক প্রশ্নের উত্তরে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি জানান, এটির সঙ্গে আইনি বিষয় জড়িয়ে আছে, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে। তিনি বলেন, আমি শুধু এটুকুই বলতে পারি যে এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া, এর জন্য দুদেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। মানে দুদেশের মধ্যে একটা আলোচনা পরামর্শের প্রয়োজন রয়েছে। বিক্রম মিস্ত্রি ভারতের বিদেশ সচিব তিনি যেটা পরিষ্কার বলতে চেয়েছেন যে আমি এটুকুই বলতে পারি, এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া, এ নিয়ে দুদেশের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন আছে।
সেই সঙ্গে তিনি আরও বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। এই বিষয়গুলি নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে একসঙ্গে কাজ করার জন্য তৈরি। অর্থাৎ ভারত কিন্তু বিষয়টি খতিয়ে দেখছে তার মতো করে, যে কি পরিবেশ পরিস্থিতি, সেখানে কি সত্যি আইনের শাসন রয়েছে, শেখ হাসিনা কি সঠিক ন্যায় বিচার পাবেন সেখানে যে সরকার রয়েছে, সেদিকগুলো তো ভারতকে দেখতে হবে। ভারত সেগুলো দেখছে খতিয়ে। ভারত আর এমনি এমনি মবের হাতে শেখ হাসিনাকে তুলে দেবে না। শেখ হাসিনার নিরাপত্তার দিকটি ভারত সরকারের কাছে ইম্পর্টেন্ট। আওয়ামী লীগ যে নেতা কর্মী তারাও এই ব্যাপারটি নিয়ে যথেষ্ট সচেতন। শেখ হাসিনার নিরাপত্তার দিক সুনিশ্চিত না হলে তো তিনি বাংলাদেশে ফিরবেন না বা ভারত সরকার তাকে ফিরিয়ে দিতে পারেন না। তাই বিক্রম মিশ্রি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ভারতের বিদেশ সচিব, যে বিষয়টি দুই দেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। আমরাও বিষয়টি খতিয়ে দেখছি। বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে একসঙ্গে কাজ করার জন্য তৈরি। এই মুহূর্তে এর বাইরে আর কোনো মন্তব্য করা গঠনমূলক বলে আমি মনে করি না। তিনি বলেছেন, এই মুহূর্তে এর বাইরে আমি আর কোনো কিছু বলতে চাই না, এর মুহূর্তে এর বাইরে বলা ঠিক হবে না। যেহেতু তিনি তো রাজনৈতিক নেতা নন, তিনি ভারতের বিদেশ সচিব, তা তিনি যতটুকু দরকার ততটুকুই ঠিক বলবেন। সোমবার দিল্লিতে বাংলাদেশ থেকে আসা সাংবাদিকদের এক প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন বিক্রম মিশ্রি। তাদের সঙ্গে আলাপচারিতার সময়েই হাসিনার প্রসঙ্গ ওঠে, মানে শেখ হাসিনার প্রসঙ্গ। এছাড়া বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্কের বিভিন্ন আঙ্গিক নিয়েও আলোচনা হয়। আগামী বছরের বাংলাদেশে নির্বাচন রয়েছে, আগামী বছরেই ফেব্রুয়ারি মাসে আর কি। আগামী ফেব্রুয়ারির ভোট হওয়ার যে সম্ভাবনা রয়েছে সে দেশে, তা নিয়েও সোমবার নয়াদিল্লির অবস্থান স্পষ্ট করেছেন বিক্রম মিশ্রি, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে বাংলাদেশে, সেই যে নির্বাচন নিয়ে দিল্লির যে অবস্থান সেটাও কিন্তু স্পষ্ট করেছেন। তিনি জানিয়েছেন, সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত বাংলাদেশের যে কোনো সরকারের সঙ্গে কাজ করার জন্য ভারত প্রস্তুত। অর্থাৎ নির্বাচিত যে সরকার বাংলাদেশে আসবে, সুষ্ঠু গণতান্ত্রিক একটা নির্বাচন হবে, ইনক্লুসিভ নির্বাচন, অর্থাৎ যদি বলি অংশগ্রহণমূলক নির্বাচন, অর্থাৎ আওয়ামী লীগ সহ তার জোটসঙ্গী সবাইকে মিলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। সেই নির্বাচন হওয়ার পর যে সরকার আসবে, নির্বাচিত সরকার আসবে, সেই সরকারের সঙ্গেই ভারত কাজ করতে প্রস্তুত। ক্লিয়ার যে ভারত শুধু আওয়ামী লীগের সঙ্গেই কাজ করবে এমনটা নয়। যদি সেই নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনে যদি বিএনপি জনগণের রায় পায়, ভারত বিএনপির সঙ্গে কাজ করবে। ভারতের বিদেশ সচিব আরও জানান যে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে দিল্লি, মানে অবাধ এবং সুষ্ঠু, যেখানে বাধা পড়বে না, শান্ত সুষ্ঠুভাবে নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে সকলে অংশগ্রহণ করতে পারেন, সকলে অংশগ্রহণ করতে পারেন, বুঝতে পারছেন, মানে আওয়ামী লীগ, তার জোট সঙ্গী সবাই যেন অংশগ্রহণ করতে পারেন। আরও জানান বিক্রম মিশ্রি যে ভারত চায় যত দ্রুত সম্ভব বাংলাদেশে এই নির্বাচন আয়োজন করা হোক, মানে দ্রুত একটা নির্বাচন হোক। ভারত চায় যে বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন হোক। তিনি বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষ অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে নিজে থেকেই এই নির্বাচনের একটি সময়সীমার কথা বলেছে তা আমাদের ভালো লেগেছে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের ব্যবস্থা করতে চাইছে, তার একটা নির্দিষ্ট ডেট দিয়েছে, এটা ভারত সরকার পছন্দ করছে। এই নির্বাচন আয়োজিত হওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভারত অপেক্ষা করছে যে কবে নির্বাচন হবে। আর প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি যে আপনারাও জানেন যে বাংলাদেশে যে ছাত্র জনতার আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের একটা পর্যায়ে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা শেষমেশ বাধ্য হন তার নিরাপত্তার খাতিরে সেখান থেকে চলে আসতে। তিনি তারপর থেকে ভারতে আশ্রয় নিয়েছেন। 5 আগস্ট 2024, তারপরে 2024-এর 8 আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেই সরকার গঠিত হওয়ার পর একাধিকবার কিন্তু বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে চেয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বাংলাদেশের যে আইন শৃঙ্খলা, সেখানে তো আইন বলে এই মুহূর্তে কিছু নেই। যে কোনো মানুষের উপরে, আওয়ামী লীগ নেতা কর্মী, তারপরে মুক্তিযোদ্ধা, তাদের উপরে যেভাবে মব ভায়োলেন্স হচ্ছে এবং সরকার সেই মব ভায়োলেন্সকারীদের মদত দিচ্ছে, সহযোগিতা করছে, এই রকম যেখানে আদালতের বিচারপতিরা নিরাপদ নন, যেখানে আইনজীবীরা নিরাপদ নন, যেখানে বিচারপতিদের হুমকি দেওয়া হয়, যেখানে বিচারপতিদের জোর করে পদত্যাগ করানো হয়, যেখানে আইনের শাসন বলে কিছু নেই, সেখানে সেই দেশে বিচারের জন্য একটা অবৈধ অসাংবিধানিক যে ডক্টর ইউনূসের যে সরকার চলছে, যে সরকারের কোনো ম্যান্ডেট নেই, জনগণের সমর্থন নেই, ভোট নেই, নির্বাচন নেই, নির্বাচনের মাধ্যমে সরকার আসেনি, অগণতান্ত্রিক অসাংবিধানিকভাবে একটা জোরপূর্বক একটা সরকার প্রতিষ্ঠা হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এখন সেই সরকার যারা মব জাস্টিসকে সমর্থন করে, যারা মব জাস্টিসের পক্ষ নেয়, মব ভায়োলেন্স করতে দেয়, তাদের সেই সরকারের হাতে শেখ হাসিনাকে ভারত সরকার কিভাবে তুলে দেবে? শেখ হাসিনার যে নিরাপত্তার দিক সুনিশ্চিত না হলে তিনি কি করে বাংলাদেশে যাবেন? তিনি তো আইনের মুখোমুখি হতে চাইছেন, আইনের মুখোমুখি হতে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, তিনি ফেস করতে চাইছেন আইন আদালত বাংলাদেশে। তিনি তো ভীত নন, তিনি সাহসী, তিনি বীর, তিনি বীরাঙ্গনা শেখ হাসিনা। তার যে রাজনৈতিক ইতিহাস দেখলে আমরা বুঝতে পারি, জানতে পারি যে কি পরিমাণ সাহস তার রয়েছে। কিন্তু তাই বলে এই যে বাংলাদেশের যে একটা উচ্ছৃঙ্খল মব ভায়োলেন্স, সেটা যেটা সরকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে, এইরকম পরিস্থিতি তো শেখ হাসিনাকে একটা অনির্বাচিত অসাংবিধানিক দখলদার সরকারের হাতে শেখ হাসিনাকে ভারত তুলে দিতে পারে না। একটা নির্বাচিত সরকার আসুক, দেখুন। আর সুষ্ঠু নির্বাচন হলে আমরা সবাই জানি, ইনক্লুসিভ নির্বাচন হলে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে শেখ হাসিনার দল আওয়ামী লীগ ব্যাপক জনগণের সমর্থন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতা আসবে। এটা একাধিক নিরপেক্ষ সমীক্ষা এটা প্রমাণিত। তাই শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে রাজকীয়ভাবে। শেখ হাসিনাকে ওই বাংলাদেশের যে সরকারকে চাইতে হবে না, এমন পরিবেশ পরিস্থিতি আসবে যে জনগণ শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য, রাজকীয় সম্বর্ধনা দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশের রাজপথে নেমে আসবে। শেখ হাসিনার রাজকীয় প্রত্যর্পণ ঘটবে, প্রত্যাবর্তন ঘটবে।